আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। উপস্থিত হয়েছি আরও একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মজাদার। আমরা দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের তাদের জন্য চমৎকার একটা জ্যামিতি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আরও একটি জ্যামিতি হবে, সেটা হলো ছয় দশমিক তিনের। তোমরা সবাই এই জ্যামিতিটা ভালোভাবে উপভোগ করবে এবং এই জ্যামিতির মাধ্যমে পরবর্তী জ্যামিতি যাতে তোমরা উপলব্ধি করতে পারো এবং ভালোভাবে যাতে এইটাকে বুঝে অন্য একটা জ্যামিতি সুন্দরভাবে উপস্থাপন করতে পারো, সেই লক্ষ্যে আমরা আজকে এই জ্যামিতিটা আমরা কি করব, প্রমাণ করব। এখানে দেখো আমি একটা প্রশ্ন লিখেছি, সেটা হলো যদি এবি কে ই পর্যন্ত এবং এসি কে এফ পর্যন্ত কি করা হয়, বর্ধিত করা হয় এবং কোণ ইবিসি ও কোণ এফ সি বি কোণের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে কি হয়েছে, মিলিত হয়েছে, তবে প্রমাণ করো যে কোণ বিওসি সমান নাইনটি ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। দেখো এখানে আমরা পুরো কয়েক কয়টা একটা বাক্য কিন্তু লিখেছি। এই বাক্যের ভিতরে এবি কে ই পর্যন্ত, এসি কে এফ পর্যন্ত এবং ইবিসি ও এফ সি বি কোণের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে। এখন এইটা দিয়ে প্রমাণ করা লাগবে কোণ বিওসি সমান নাইনটি ডিগ্রি মাইনাস কত, হাফ কোণে। আমি আগে তোমাদের কিছু বেসিক বিষয় আসলে ধারণা দেওয়া দরকার। কি কারণে, যখন আমরা একটা ত্রিভুজ নেব, ত্রিভুজ আমরা সবাই জানি এবং চিনি যে ত্রিভুজ হলো তিনটি বাহু দ্বারা আবদ্ধ সীমাবদ্ধ ক্ষেত্র এবং এই আবদ্ধ সীমাবদ্ধ ক্ষেত্র দ্বারা আমরা কি করব, কোণ বিওসি এবং নাইনটি ডিগ্রি মাইনাস হাফ কোণে প্রমাণ দেখাবো। কিন্তু এখানে দেখো একটু খেয়াল করো, আমি এই একটা ত্রিভুজ আঁকালাম এবং এই ত্রিভুজের একটা বাহুকে কি করা হয়েছে, উভয় দিকে বর্ধিত করা হয়েছে। আমি A B C E F, BC K E পর্যন্ত এবং আবার বিসি কে এফ পর্যন্ত কি করছি, বর্ধিত করছি। এখন এই ত্রিভুজের অন্তঃস্থ কোণ কি দেওয়া আছে, কোণ বি, কোণ এ এবং কি দেওয়া আছে, কোণ সি। এবং সি কোণের যে বহিস্থ কোণ দেওয়া আছে, বহিস্থ কোণটা কি এ সি ই এবং বি কোণের বহিস্থ কোণ দেওয়া আছে এ বি এফ। এখন আমরা জানি বহিস্থ কোণ কি? বহিস্থ কোণ হলো বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির কি হবে? সমান হবে। কারণ এই কোণটা এ বি এফ, এই কোণ হবে কি এই দুইটা কোণের সমষ্টির কি সমান। কোণ বি এ সি প্লাস কোণ এ সি বি। দেখো অনুরূপভাবে আমরা এই সি কোণের যে বহিস্থ কোণ দেওয়া আছে এ সি ই সমান এর উল্টা কোণ, মানে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির কি সমান। দেখো কি লেখা যায়, তাহলে কোণ এ বি সি প্লাস কোণ বি এ সি আমরা কিন্তু লিখতে পারি। তাহলে আমরা আরো এখান থেকে জানতে পারি কি একটা ত্রিভুজ যখন থাকে তার তিনটা কোণের সমষ্টি জানি কত? একশো আশি ডিগ্রি। আমি কিন্তু গত পর্বে যে একটা ত্রিভুজ কিভাবে হয় এবং একটা ত্রিভুজ তিন কোণের সমষ্টি যখন একশো আশি ডিগ্রি হয় এবং সেটা একটা সরল রেখার মাধ্যমে কিন্তু তোমাদের দেখিয়েছি, এবং সেই বিষয়টা একটু হয়তো তোমরা আগের ক্লাসগুলো দেখলে আমার মনে হয় একটু সুবিধা হবে। আমি একটা ত্রিভুজ আগে আঁকাই নিই, এ বি সি ত্রিভুজ। আমরা এ বি সি ত্রিভুজ আঁকালাম, এ বি সি এই একটা ত্রিভুজ। তাহলে এখানে বলা হয়েছে কি এ বি কে ই পর্যন্ত, আমি এ বি বাহুকে কি বর্ধিত করলাম, কোন পর্যন্ত বর্ধিত করলাম? ই পর্যন্ত, এবং এসি বাহুকে কি পর্যন্ত? এফ পর্যন্ত বর্ধিত করলাম। এখন বলা হয়েছে এই বি কোণের সমদ্বিখণ্ডক এবং সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয়, এই বি কোণটাকে কি করা হবে, এই কোণটাকে আমি নিলাম, এই কোণের সমদ্বিখণ্ডক এবং সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে কি হয়েছে? মিলিত হয়েছে। তাইলে বিশেষ নির্বাচনটা কিন্তু আমি মুখে মুখে তোমাদের বলে দিলাম, আমি প্রমাণ থেকে শুরু করব। দেখো প্রমাণ কি বলছেন, প্রমাণটা হলো আহ এখান থেকে শুরু করি। প্রমাণ, প্রমাণ দেখো দেওয়া হচ্ছে কি প্রমাণ, প্রমাণে এসো। দেখো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজে এই ত্রিভুজের ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাইলে জানা আছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমরা কিন্তু ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত পাইছি? একশো আশি ডিগ্রি। তাইলে আমরা লিখতে পারি কোণ বি সোজা লিখলাম, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ কত সি সমান কত একশো আশি ডিগ্রি। আমি যদি এটাকে সমীকরণ দ্বারা দ্বারা প্রকাশ করি তাহলে এটা এক নম্বর সমীকরণ। এখন আসো ত্রিভুজ, আবার ত্রিভুজ বিওসি, এই ত্রিভুজে আমরা কিন্তু আগেই লিখেছি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। এখানেও ঠিক তাই, এটাও একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি হবে। তাইলে কোণ বিওসি প্লাস কোণ ওবিসি প্লাস কোণ ওসিবি, এই তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি? এখানেও কত একশো আশি ডিগ্রি। আমি এখন আগে কিন্তু এই প্রমাণের আগেই কিন্তু আমি তোমাদের বলেছি যে ত্রিভুজের যদি বহিস্থ কোণ থাকে, বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি কি হবে? সমান হবে। তাহলে কোণ ওবিসি কে আমি একটু যদি লিখি, দেখো তো এই ওবিসি সিবিও ওসিবি, এই বিসিএফ এর অর্ধেক কোণ হলো কি ওসিবি এবং বি কোণের অর্ধেক কোণ হলো কত ওবিসি। তাহলে আমরা পুরো কোণটা যদি আমি লিখি, কোণ হাফ কোণ, এখানে কি আছে হাফ কোণ C E B C plus half কোণ কত আছে বিসি বিসিএফ সমান কত একশো আশি ডিগ্রি, বা কোণ বিওসি প্লাস ইবিসি, ইবিসি আমরা বলছি কি বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি সমান। তাহলে এই কোণ এবং এই কোণের সমষ্টি কত বি কোণ। তাহলে হাফ কোণ এ প্লাস কোণ সি। এখন এই কোণটা দেখো, এটা হলো কি বহিস্থ কোণ এই ত্রিভুজের, তাহলে এই ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি সমান। তাহলে এ কোণ এবং কত বি কোণ, আমরা লিখতে পারি হাফ এ কোণ প্লাস কোণ কত আছে বি কোণ, লেখা যায় কিনা দেখো, আমরা কিন্তু এটা লিখতে পারি। এখন সবগুলোকে আমি একটু লিখি, দেখো যে কোণ বিওসি প্লাস হাফ কোণ এ প্লাস হাফ কোণ সি প্লাস হাফ কোণ কত এ প্লাস হাফ কোণ বি সমান কত একশো আশি ডিগ্রি। দেখো এই হাফ দ্বারা এ এবং সি কে গুণন করছি, হাফ দ্বারা এ এবং বি কে কি করা হয়েছে গুণন করা হয়েছে। আমি একটু ডান পাশে যাই, তাহলে এখান থেকে একটু কাটিং করে নেওয়া যায় কিনা। দেখো কোণ বিওসি প্লাস হাফ কোণ এ প্লাস হাফ কোণ বি প্লাস হাফ কোণ কত সি, নিচে লিখলাম হাফ কোণ কত এ সমান কত একশো আশি ডিগ্রি। এখন এই তিনটা কোণ থেকে দেখো আমি যদি হাফ কমন নেই কি আসে, কোণ বিওসি প্লাস হাফ কমন নাও, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ কত সি প্লাস কোণ কত আছে এ, বাড়তি যে কোণটা বাঁচলো আমরা এটা লিখলাম। তাহলে কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি। দেখো আমরা কিন্তু প্রথমেই এক নাম্বার সমীকরণটা কি লিখছিলাম, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান কত একশো আশি ডিগ্রি। আমরা কিন্তু এখানে এইটা ট্রান্সফার করতে পারি, কোণ বিওসি প্লাস হাফ কোণ একশো আশি ডিগ্রি প্লাস হাফ কোণ কত এ সমান কত একশো আশি ডিগ্রি। তাইলে এখান থেকে খেয়াল করো নব্বই দুগুণে কত একশো আশি বা কোণ B O C plus ninety degree plus half কোণ কত এ ইকাল টু কত একশো আশি। এখন এখান থেকে দেখো কোণ বিওসি সমান একশো আশি degree minus ninety degree minus কত হাফ কোণ এ। দেখো আমরা কিন্তু অটোমেটিক্যালি প্রমাণের দিকে কিন্তু চলে গেছি। আমরা একশো আশি থেকে নব্বই ডিগ্রি বাদ দিলে কত পাবো, কোণ বিওসি সমান কত নাইনটি ডিগ্রি মাইনাস হাফ কোণ কত এ, প্রমাণিত। তাইলে এই যে প্রমাণগুলো কত সহজে আমরা কিন্তু প্রমাণ করতে পারতেছি। কিভাবে প্রমাণ করতেছি, আমাদের যদি বেসিক ধারণা থাকে যে আমরা একটা জ্যামিতি করব, এই জ্যামিতির জন্য যদি বেসিক কিছু ধারণা থাকে তাইলে এটা সুন্দরভাবে করা সম্ভব। এই কারণে তোমরা সবাই এই জ্যামিতিটা ভালোভাবে খেয়াল করবে এবং লক্ষ্য করবে যে আসলে প্রমাণটা কিভাবে করা হয়েছে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।